রাইকে ভুল বুঝে সারা জীবনের মতন দূরে চলে যাচ্ছে অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ রাইকে প্রপোজ করে সবার সামনেই, কিন্তু রাই ডিরেক্টলি না বলে দেয় আর বলে, এরকম খারাপ কাজ করতে আপনার একবারও হাত কাঁপলো না? আপনি সবার সামনে এটাকে একটা ঠাট্টার বিষয় করে তুলেছেন। কি করে পারছেন আপনি এত বড় অন্যায় করতে? না না, আপনি আমাকে বলুন, আপনি কি করে পারলেন? আপনাকে আমি আর কখনো কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আপনি যেই অন্যায় করেছেন আমি তার জন্য আপনাকে সারা জীবনের জন্য ভুল বুঝে যাব, তাই তো? আমি চলে যাচ্ছি। এরপরেই অনির্বাণ বলে, রাই আমার একটা কথা শোনো। কিন্তু রাই অনির্বাণের কোনো কথাই শুনতে চায় না। তখনই শর্মি বলে, আসলে আমরা বোধহয় একটু বেশি হাসি মজা করে ফেলেছি ব্যাপারটাকে নিয়ে। তখনই স্রোত বলে, বৌমনি চলো না, দিভাইকে এখন সামলাতে হবে, দিভাই প্রচণ্ড রেগে গেছে। বৌমনি তখন বলে, সেটাই তো বুঝতে পারছি না যে কি করে সামলাবো, রাই বোধহয় আমার কথাও এখন আর শুনবে না। এরপরেই বাইরে গিয়ে অনির্বাণ পুরোপুরি বোঝাতে থাকে রাইকে আর বলে, রাই অনেকক্ষণ ধরে তো তুমি বললে, এবার আমার কথাটা একবার শোনো। অনির্বাণকে রাই বলে, কি কথা শুনবো বলুন, কি কথা শুনবো? না না, আমি তো আর আপনার কোনো কথাই শুনতে পারছি না। আপনি সবার সামনে আজকে যেটা করেছেন, আপনার কি মনে হচ্ছে আপনি এটা একদম ঠিক করেছেন? আপনি যে কত বড় ভুল করলেন আপনি হয়তো নিজে বুঝতে পারছেন না। বৌমনি ওনাকে বোঝাও যে এইরকম প্রেমকে নিয়ে হাসি ঠাট্টা করতে নেই। আজকে যদি ওই মেয়েটা আসতো তাহলে এই দৃশ্য দেখার পর কি ভাবতো? অনির্বাণ কিছুতেই বোঝাতে পারে না যে ওই মেয়েটা রাই নিজেই, কিন্তু রাই বারবার করে বলতে থাকে, আমি কখনো আর এই মানুষটাকে ক্ষমা করতে পারবো না, এই বলেই চলে যায়। তখনই স্রোত অনির্বাণকে বলে, অনিদা তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি দেখছি দিভাইকে বলে সবটা বোঝানো যায় কিনা। আসলে ও খুব রেগে গেছে, ও বুঝতে পারছে না যে ওই হলো সেই মেয়েটা যাকে তুমি ভালোবাসো। অনির্বাণ বলে, আজকে ওকে বোঝানোর জন্যই তো এখানে এসেছিলাম, কিন্তু ও আমাকে একটা কথা বলারও সুযোগ দিল না। খারাপ লাগছে, কিন্তু কি আর করা যাবে, যা হয় তা হয়তো ভালোর জন্যই হয়। এরপরেই স্রোত বলে, অনিদা তুমি এসব বলো না, এসব কথা তোমার মুখে মানায় না, আমাকে একটু সময় দাও, আমি সবটা ঠিক করে দেব। এর মধ্যেই বৌমনি আর স্রোতও বাড়ির দিকে রওনা দেয়। তার মধ্যেই রাই তো ঘরে গিয়ে বসে আছে। নন্দিতা তখন বলে, কিরে তুই এরকম হন্তদন্ত হয়ে আসলি যে, এ কি তোর চোখগুলো লাল কেন, তুই কাঁদছিলিস, কি হয়েছে?
রাই বলে, কি আর হবে, কিছুই হয়নি, তুমি শুধু শুধু আমাকে নিয়ে এত ভেবো না তো মা, আমি ঠিক আছি। নন্দিতা বলে, ভাববো না বললেই কি আর ভাবনা চিন্তা আসে না, সেটা আমাকে বলো তো। এর মধ্যেই রাই তখন বলে, আমি একটা কথা খুব ভালোভাবে বুঝতে পারছি, এই বাড়িতে আমার আর শান্তি নেই, আমি একটু নিজের মতন সময় কাটাতে চাইলেও পারবো না। আমি এক কাজ করছি, খাবারটা গরম করে আনছি। কিন্তু নন্দিতা বলে, থাক, আর তোমাকে খাবার গরম করতে যেতে হবে না, একটার পর একটা অন্যায় করে যাচ্ছ, আবার বলতে গেলে বড় বড় কথা। রাই অনেক হয়েছে, এবার নিজেকে একটু বদলাও, আর কত অন্যায় করবে বলো তো? রাই তখন বলে, এসব তুমি কি বলছো? আমি কি অন্যায় করেছি? আমি কি আমার বোনের সংসারটা ভেঙেছি? আমার বোনের সংসার ভাঙার জন্য তো আমার বোন নিজেই দায়ী, সেই কথাটা কি অস্বীকার করতে পারো বলো? পারো সে অস্বীকার করতে? আমি কি ওকে বলেছিলাম প্রেগনেন্সি নাটকটা করতে? ও কেন প্রেগনেন্সি নাটকটা করেছিল? আজকে যদি ও প্রেগনেন্সি নাটকটা না করতো তাহলে নিশ্চয়ই সূর্য এরকমভাবে ওকে বাড়ি থেকে বার করে দিত না। এর মধ্যেই চলে এসেছে বৌমণি আর স্রোত। ওদেরকে দেখার পরেই তখন নন্দিতা বলে, এ কি, তোরা এইভাবে চলে এসেছিস যে, খাওয়া দাওয়া করবি না? এরপর স্রোত বলে, মা তুমি এখান থেকে যাও, পরে তোমার সাথে কথা বলছি। বৌমণি তখন বলে, রাই তুমি একবার আমাদের কথাটা শোনো, তাহলেই তোমার ভুল ধারণাটা ভেঙে যাবে। কিন্তু রাই কোনো কথাই শুনতে চায় না আর বলে, প্লিজ বৌমণি প্লিজ, তুমি তো আমাকে চেনো, এতদিন ধরে দেখছো, এরপর কি তুমি আমাকে এসব বলবে বলো? তুমি কি ওনার দোষটা দেখতে পাচ্ছ না? তখন বৌমণি বলে, রাই ও তোমাকেই ভালোবাসে, আমরাই বলেছিলাম একটু মজা করতে। স্রোত তখন বলে, তাহলে শোন পুরো কথাটা আমার থেকে। জানিস তো সৌর্যদার দাদা আর বৌদি গিয়েছিল অনিদার কাছে, গিয়ে তোর নামে খারাপ খারাপ কথা বলে এসেছিল, তাই অনিদা তোর সাথে একটু ডিস্টেন্স মেনটেন করে চলছিল। আমি তারপরে যাই, গিয়ে কথা বলি, তারপরে অনিদা বলে ওর ভুল হয়েছে, ও তোর কাছে ক্ষমা চাইবে আর তোকে বিয়ে করার প্রস্তাব দেবে। সেই অনুযায়ী ও একটা প্ল্যান করে। আর আমি বলেছিলাম একটু মজা করতে, কিন্তু সেই মজাটা যে এভাবে সাজা হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। তাই সবাইকে ডেকে ও ছোট্ট একটা সারপ্রাইজ পার্টি রেখেছিল, যাতে তুই খুশি হোস। তুই সবটা যখন জানতে পারবি তখন অনেক খুশি হবি। এই প্ল্যানটাই ও করেছিল। আর তুই কি না ওই মানুষটাকে এইভাবে অপমান করলি দিভাই? আজ সবার সামনে অনিদার অনেক কষ্ট হয়েছে, তুই অনিদাকে অনেক খারাপ খারাপ কথা বলেছিস, এটা তুই মোটেও ঠিক করিসনি। রাই বলে, কি করতাম, কি করতাম আমি? আমার কাছে কি আর কোনো উপায় ছিল? থাকলে তো নিশ্চয়ই আমি কিছু করতাম। ব্যাপারটা এমন তাড়াতাড়ি ঘটে গেল যে আমি চাইলেও কিছু করতে পারিনি। তখনই স্রোত বলে, মিনিমাম এবার তো ক্ষমাটা একটু চা, অনেক অন্যায় করে ফেলেছিস কিন্তু তুই। তার মধ্যেই স্রোত বলে, কিরে, এদিকে অনি তো বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পর থেকেই শুধু রায়ের কথাই ভাবতে থাকে আর বলে, রাই, তোমার কাছ থেকে 2 মিনিট সময় চেয়েছিলাম তোমাকে সবটা জানাবো বলে, কিন্তু তুমি সেটুকুও সময় আমাকে দিলে না। খারাপ লাগছে আমার, আর কিছু করবার নেই, কিন্তু কি করব বলো, তোমার মুখোমুখি আমি আর হতে চাই না। চলে যাব আমি এখান থেকে, অনেক দূরে চলে যাব, যেখানে শুধুই শান্তি, যেখানে তোমাকে ভুলে থাকা যাবে, যেখানে তোমাকে না পাওয়ার কষ্টগুলো আর এতটা করেও আসবে না। আর এর মধ্যে তখনই রাই মনে মনে ভাবতে থাকে, না জেনে শুনে আমি ওনাকে অনেকগুলো কথা বলে দিয়েছি, এই কাজটা মোটেও ঠিক করিনি। কেন যে আমি ওনাকে এতগুলো কথা বলতে গেলাম কে জানে। যাই হোক, আমি এই কাজটা মোটেও ঠিক করিনি, আমাকে এক্ষুনি ক্ষমা চাইতে হবে। স্রোত তখন বলে, কিরে দি ভাই, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কথা ভাবছিস? ফোনটা কর, হাতে সময় বেশি বাকি নেই। তখনই রাই বলে, হ্যাঁ এক্ষুনি করব, আমাকে যে ফোনটা করতেই হবে। এরপর রাই অনেকবার ফোন করে, কিন্তু কোনোবারই আর অনির্বাণ ফোনটা ধরছে না। আর বলে, ফোন তো আমি ধরবো না রাই, আমি তোমার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছি। কাল সকালবেলায় ঘুম থেকে ওঠার আগেই তুমি দেখবে আমি আর এখানে নেই, আমি সোজা মুম্বাইতে চলে গেছি, আমার প্লেন চলে গেছে, আর তুমি আমাকে চাইলেও পাবে না। স্রোত তখন বলে, অনিদাও অনেক কষ্ট পেয়েছে, পাবারই তো কথা, যা কাণ্ড ঘটলো, আমার নিজেরই মন মেজাজটা ভালো নেই, আর অনিদার কি করেই বা থাকবে। বৌমনি বলে, ঠিক আছে, আজকে রাতটুকু যাক, কাল সকালে না হয় তুমি ওর সাথে গিয়ে কথা বলে নিও, কেমন রাই? রাই তখন বলে, মানুষটা আমাকে এত বড় সারপ্রাইজ দিতে গেল আর আমি কি না এতটা ভুল বুঝলাম, এটা মোটেও ঠিক হলো না, এটা সত্যি অনেক বড় ভুল কাজ হয়েছে, এখন গিয়ে আমি ওনার কাছে ক্ষমা চাইব। স্রোত তখন বলে, দি ভাই, কেন জানি না মনে হচ্ছে অনিদা এখানে থাকবে তো। রাই তখন বলে, কোথায় যাবে স্যার? স্যারের তো সব কিছু এখানেই রয়েছে, স্যার কোথাও যাবে না, স্যারের কাছে আমি কালকে গিয়ে ক্ষমা চাইবই। অনির্বাণ বারবার করে ফোনটা দেখতে থাকে আর ভাবে কখন ফ্লাইটের সময় হবে আর কখন সে এখান থেকে দূরে চলে যাবে। তাহলে কি রাই আর অনির্বাণের আর মুখোমুখি দেখা হবে না?